আট বছর সূর্যের আলো দেখতে পায়নি ব্যারিস্টার আরমান। আট বছর সূর্যের আলো দেখিনি। একশো বিশ কেজির আমি ঊনপঞ্চাশ কেজি ওজনে পরিণত হই। আমি ধরে নিয়েছিলাম যে আমার এখানে মৃত্যু হবে। আমাকে যখন বের করা হয় তখন Surah Yasin পড়া শুরু করি, যে যাতে মৃত্যুটা সহজ হয়। কিন্তু পরপরে জানতে পারি কিছু বাচ্চা ছেলে মেয়ে শাহাদাতের বিনিময়ে ফ্যাসিজম বিদায় নিয়েছে। আমি ফিরে এসেছি পরিবারের কাছে। যখন ঘরে ফিরে আসি আমার ঘুমাতে ভয় লাগত। হয়তো কখনো ভাবিনি যে আমি মুক্ত হব। মা খাবার সাজিয়ে বলছে, বাবা তুমি কি খাবা? আমি বললাম, আটটি বছর, আটটি বছর আমাকে যা খেতে দেওয়া হয়েছে আমি তাই খেতে পেরেছি, একটি দানার বেশি খেতে পারিনি। অশ্রু মাখা চোখে এমন কথাগুলো ব্যক্ত করেন। তিনি একজন বিশিষ্ট আইনজীবী, মানবাধিকার কর্মী এবং Dhaka চোদ্দ আসনে বাংলাদেশ জামায়াতের ইসলামের মনোনীত প্রার্থী ব্যারিস্টার আরমান। দীপ্তি চৌধুরীর উপস্থাপনায় চ্যানেল আ এর স্ট্রেট কাটের টিভি শোতে তিনি তার বন্দি জীবনের কথাগুলো বলেন।